Hi everyone, welcome back to my channel Rupa's Lifestyle. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি এখনও বাড়িতেই আছি। আমি তো অনেক ভালো আছি, মা বাবার কাছে আছি। আসলে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি। আবার যেদিন চলে যাব সেদিন তো খুবই মন খারাপ লাগবে। আর মায়ের সাথে সারাদিনই গল্প করা হয়, মায়ের কথা যেন ফুরোই না, আসলে এরকমই। মায়েরা কিন্তু সবসময় মেয়েদের কাছে সব কিছু খুলে বলতে পারে, কিন্তু ছেলেদের সাথে পারে না। এই জন্যই তো মায়ের সাথে সারাক্ষণই গল্প করা হয়। খেতে বসলে, ঘুমোতে গেলে কথা যেন শেষই হয় না। তো অনির্বাণ দাদু বাড়িতে এসে তো খুবই খুশি, সারাক্ষণই তার দুষ্টুমি চলে, রোদের মধ্যে ঘুরোঘুরি করবে, মাটি ধরবে। তো আমিও আর কোনো কিছুতে ওকে বাধা দিই না, যে কয়টা দিন আছে এখানে ও একটু স্বাধীনভাবে চলাফেরা করুক, কারণ বাসায় গেলে তো আবার সেই বন্দি। তো এখান থেকে আমরা কিছুক্ষণ পরে পাশের বাড়িতে যাব। তো কয়েকদিন ধরেই বলছিল যাওয়ার জন্য, যাওয়া হচ্ছিল না। আসলে মায়ের সাথেই সারাক্ষণ গল্প করতে করতে কেটে যায়। তো পাশের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসবো। আমাদের গ্রামের বাড়িটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে পদ্ম ফুলের গাছ, আর এটা হচ্ছে আমাদের ঘরের দক্ষিণ সাইডে। তো পদ্ম ফুল কিন্তু এই শরৎকালেই ফোটে, আর শরৎকালটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, সবসময় আমার পছন্দের ছিল শরৎকাল।
তো শরৎকালে কাশফুল ফোটে, তারপর শিউলি ফুল ফোটে, আর এই পদ্ম ফুলটাও কিন্তু শরৎকালেই ফোটে। যেহেতু আমাদের লক্ষ্মী পুজোতে কিন্তু এই পদ্ম ফুল লাগে, আর যদিও জলপদ্ম লাগে, জলপদ্মটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই জন্য কিন্তু এই যে পদ্ম ফুলটা এটাই কিন্তু লক্ষ্মী পূজায় সবাই ব্যবহার করে, মানে লক্ষ্মী পূজায় দেয়। তো এই ফুলটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে শিশির ভেজা পদ্ম ফুল, আর পদ্ম ফুলের পাতা দেখলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সত্যি প্রকৃতির কি সুন্দর সৃষ্টি, অসাধারণ লাগে। আর চারদিকে শুধু সবুজ আর সবুজ। তো বাড়ির চারপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করব, একটু আপনাদেরকে দেখাবো। আসলে গ্রামের বাড়ি যেরকম হয় সেরকমটাই কিন্তু আমাদের বাড়িটা, তো কেউ কিছু মনে করবেন না। তো একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, মানে ঘরের সামনে উঠানে কিন্তু অনেকগুলো গাঁদা ফুলের গাছ রয়েছে। এই ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এর সামনেও কিন্তু পাশেও কিন্তু অনেক ধরনের গাছ আছে, যেমন একটা পেয়ারা গাছ রয়েছে আর সুপারি গাছই বেশি। আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম আমাদের এলাকায় কিন্তু সুপারির ফলন বেশি হয়, প্রচুর প্রচুর সুপারি হয়, আমাদের নারকেলও হয়। তো এখানে ছোট ছোট সুপারি গাছ লাগানো। তারপরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধনিয়া পাতা গাছ, আর এই ধনিয়া পাতাটা কিন্তু এক ধরনের ধনিয়া পাতা, আমরা এটাকে বিলতি ধনিয়া পাতা বলি। তো এটাও কিন্তু ধনিয়া পাতার মতোই ওরকম ঘ্রাণ আসে। তো যখন ধনিয়া পাতা না থাকে তখন কিন্তু এই ধনিয়া পাতাগুলো রান্না ইউজ করা যায়। আর এটা হচ্ছে সুপারির বাগান, তো পাশেই একদম উঠানের পাশেই সুপারির এই বাগান। এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, গাছ লাগানো আছে। এটা হচ্ছে কামরাঙা গাছ, যদিও কামরাঙা গাছটাতে এখনও ফল হয়নি। নারকেল গাছ পাশে, আর ছোট ছোট রয়েছে সুপারি গাছের চারা। তুলসী গাছ রয়েছে পাশেই, তো মালটা গাছের আমি একটা ভিডিও করেছিলাম, পাশেই মালটা গাছ রয়েছে। আর এখানেই তুলসী সেবা করা হয়, এটা হচ্ছে বিন্দেজি। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনে যে মন্দির, মনসা মন্দির। আর এটা তো রাস্তা সামনে।
এই যে এখান থেকে এটা হচ্ছে বাড়ির ভিতরেরই রাস্তা, এটা দিয়ে পুকুরে যাওয়া হয়, তারপর মন্দিরে আসা হয়। আর এটা হচ্ছে পাশে যে দেখতে পাচ্ছেন, এটা মানে পুকুরে যারা চান করে তারা কিন্তু এখানে বসে মানে কাপড় চেঞ্জ করে, এই জন্য কিন্তু এটা আসলে বাথরুমটা বানানো হয়েছে শুধুমাত্র কাপড় চেঞ্জ করার জন্য। এখানে আর কিছুই আসলে করে না, শুধুমাত্র পুকুরে চান করার সময় কাপড় চেঞ্জ করে। আর এই তো ঘাটলা রয়েছে পাশেই, ঠাকুর পুজোর থালা রয়েছে ঘাটলার উপরে। আর এটা হচ্ছে পুকুর, পুকুরের চারপাশেও কিন্তু অনেক রকমের গাছ লাগানো আছে। এই সুপারি গাছ, নারকেল গাছ, তারপর কলা গাছ রয়েছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘর, আর ঘরের সামনেই তো এই গাছ, উঠান সব কিছুই দেখালাম। কি সুন্দর সুপারি গাছগুলো হয়েছে, একদম ঘন সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। পুরাটাই সুপারি আর নারকেলের বাগান। তো সামনেটা তো ঘুরে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের এই যে ঘর আমাদের, তো ঘরের দক্ষিণ সাইডে এখন একটু দেখাবো, ওখানেও অনেক রকমের ফলের গাছ রয়েছে।
এটা হচ্ছে আমাদের ঘরের দক্ষিণ সাইড। এই যে নারকেল গাছ রয়েছে এখানেও। নারকেল যদিও এখনও হয়নি, তবে হবে পরে। আর এখানেও একটা মালটা গাছ রয়েছে, দুইটা মালটা হয়েছে, এটাও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর একটু সামনে হচ্ছে জাম্বুরা গাছ, রান্নাঘরের পাশে জাম্বুরা গাছটা দেখাচ্ছি। আর এই তো মরিচের ক্ষেত, এখানে মরিচ তুলছিলাম এখান থেকে, বোম্বাই মরিচের গাছ। একটা পেঁপে গাছও রয়েছে, দুইটা পেঁপে গাছ, এই সাইডে একটা আর ওই সাইডে একটা, দুইটা পেঁপে গাছ। আর তো সুপারি গাছই বেশি রয়েছে। আর এখানে কচু গাছ রয়েছে, এটা কিন্তু মান কচু বলে আমাদের আঞ্চলিক ভাষায়। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের সাইডে। আর এটা হচ্ছে বেল গাছ। সব রকমের ফলের গাছই কিন্তু মোটামুটি রয়েছে আমাদের বাড়িতে। তো এই যে জাম্বুরা গাছ রান্নাঘরের পাশে, এটা হচ্ছে রান্নাঘর আমাদের, তো পিছনের দিকে হচ্ছে জাম্বুরা গাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Bye bye.